নমস্কার বন্ধুরা, সকালে অফিসে বেরোতে হবে অথচ হাতে একদম সময় নেই, তার জন্যে মাত্র 5 মিনিটে এই tiffin বা নাস্তাটা তৈরি করে নাও। চলো দেখে নিই। সবার প্রথমে এখানে এক বাটি আমি ময়দা নিয়ে নিলাম, আর এই ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে চিনি। চিনি দেওয়ার কারণে পরোটাটা একটু ক্রিস্পি হবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল ময়মের জন্য। এই ময়মের সাথে খুব ভালো করে ময়দাটাকে প্রথমে মাখিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে, যাতে ডোটা যেন খুব সফট হয় আর খুব ভালো করে থাসা হয়। তাহলে কিন্তু পরোটাটা ভাজার সময় খুব সুন্দর ফুলে উঠবে, ফুলকোর মতো ফুলে উঠবে। আমি এখানে লেচিটাকে নিয়ে হাতে করে এখানে আমি লেচি কেটে নিচ্ছি। আমি লেচিটা কিন্তু খুব ছোট্ট করছি না, আমি একটু বড় সাইজের লেচি করছি। তোমরা চাইলে এটা ছোটও তৈরি করে নিতে পারো। তারপরে এটাকে আমি হাত দিয়ে লেচিটাকে সমান করে গোল করে নিয়ে লেচিটা একটা সাইডে রেখে দিয়েছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এবার প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে এখানে কাঁচা লঙ্কা দিলাম। বাচ্চাদের জন্য যদি টিফিনটা করো কাঁচা লঙ্কাটা বাদ দিতে পারো। সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। তোমরা চাইলে এখানে ডিমের সংখ্যাটা বাড়িয়ে দিতে পারো। ডিম দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। অল্প পরিমাণে ময়দা দিয়ে এখানে আমি একটা লেচি নিয়ে পরোটাটাকে রুটির মতন আমরা যেরকম বেলে নিই ঠিক সেইভাবেই এখানে রুটির মতন বেলে নিতে হবে। আর রুটিটা যেন পাতলা হয়, পাতলা হলে এটা খেতে ভালো লাগবে আর ফুলকো হয়ে ফুলবে। যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছিলাম, এখানে আমি চামচে করে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এইভাবে মিশ্রণটা দিয়ে চারদিকে মাখিয়ে দেওয়ার পরে ঠিক এইভাবে আমি কিরম উল্টে নিচ্ছি তোমরা দেখো। প্রথমে এই উল্টে নিয়ে দু সাইডে চেপে দেবে, তারপরে ডিমেরই একটু অংশ নিয়ে এই ধারটা দিয়ে দেবে। দিয়ে দিলে তাহলে কিন্তু এটা খুব ভালো করে জুড়তে সুবিধা হয়। এইভাবে দিয়ে এর ওপরে এটা চাপিয়ে দাও, দেখো আঠার মতন কিন্তু এটা আটকে যাবে। দু সাইড থেকে ডিম বেরিয়ে যাচ্ছে, এতে অসুবিধা কিছুই নেই। এটা তুলে নিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক এরকমভাবেই আমি কিন্তু পরোটাটা তৈরি করেছি। আর এখানে আগে থেকে কড়াইয়ে তেল দিয়েছি, একটু ডুবো তেলে এই পরোটাটাকে ভাজতে হবে। আবারও আমি উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে আবারও আমি এটাকে উল্টে নিয়ে তোমাদের একটু কাছে এনে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে ফুলেছে। আবারও আমি অপর দিকটা একইভাবে আমি উল্টে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা যদি উল্টে নাও দেখবে খুব সুন্দরভাবে ফুলবে। আর দেখো কি সুন্দর ছেড়ে গেছে। আবারও আমি এটাকে উল্টে নিয়ে এবারে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে এটা ছেড়ে গেছে।
আবার তুলে নিয়েছি। দেখো ফুলকো ফুলকো ডিম পরোটা রেডি হয়ে গেছে। কতটা সুন্দর ফুলকো পরোটা তৈরি হয়ে গেছে, দেখেই কিন্তু খুব লোভনীয় লাগছে। এটাকে আমি একটা প্লেটে তুলে নিলাম। এবারে প্লেটে তুলে নিয়ে এটাকে আমি একটু কাছে এনে দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে এই ফুলকো পরোটাটা হয়েছে। একটা কাটার নিয়েছি, এই কাটার দিয়ে কেটে নিচ্ছি। কাটার সময় তোমরা দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা মজাদার এই রেসিপিটা। আমি এটা তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটাকে আরও ছোট ছোট কুচো করেও টিফিন বক্সে এটাকে ভরে নিতে পারো। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ মাত্র 5 মিনিটে কত সুন্দর টিফিন তৈরি হয়ে যায়। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, একটা লাইক দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি সবসময় চেষ্টা করি যে নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তোমরা কোথা থেকে কমেন্ট করছো আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের ধন্যবাদ জানানোর সুযোগটা আমাদের দিও।